আমরা সকলেই জানি যে কোন রূপাতেই পশ্চিমবঙ্গের কর্মচারীরা এআইসিপিআই মেনে ডিয়ারনেস অ্যালাউন্স হাতে পায়নি তাহলে বঞ্চনাটা সুদীর্ঘকালের কিন্তু এই বঞ্চনাটা সহ্যের সীমা পেরিয়ে গেছে দু সালের পর থেকে এটা সহ্যের সীমা পেরিয়ে গেছে দু নয়ের যে রূপা সেই রূপাটাকে নিয়ে কেস চলছে তিনটে সরকারি কর্মচারী সংগঠন তারা কেস করেছে সেই মামলা চলছে স্যাট হয়ে ডিভিশন বেঞ্চ হয়ে বর্তমানে সেই মামলা সুপ্রিম কোর্টে চলছে সুপ্রিম কোর্টে আমরা যখন এখানে বসেছিলাম তখন আমরা বলেছিলাম যে দেখুন আদালতের বিষয়টাতে আমরা মাথা গলাচ্ছি না আমরা শুধুমাত্র প্রকাশ করব দু উনিশের রূপার যে বকেয়া মহার্ঘ ভাতা সেই বকেয়া মহার্ক ভাতা আদায়ের জন্যই আমরা ফোকাসটা করব এবং সেই জায়গাতেই কিন্তু আমরা নিজেদেরকে কনসেন্ট্রেটেড রেখেছিলাম একদম যে সব কিছু পেয়ে গেছি সেটা নয় আবার কিছুই যে পাইনি সেটাও নয় আমরা পেয়েছি কিন্তু অনেক আজ থেকে দুই বছর আগে আমরা এখানে যারা বসে আছি অধিকাংশই আমরা কেউ কাউকে চিনতামই না আমি নিজের কথাই বলি একজন সাপোসা প্রাথমিক শিক্ষক দুর্গাপুরের একটা প্রত্যন্ত জায়গাতে শিক্ষকতা করি আমার সামনে শৈবালদা বসে আছে কলকাতা কর্পোরেশনের ডাকসাইডে অফিসার দাভুটে অফিসার চেনার কথাও নয় ওনার অফিসে পা দেওয়ার মতো ক্ষমতাও আমার নেই বঞ্চনা আজকে আমাদেরকে সবাইকে এক জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে সেই নিয়ে আমরা লড়াই করছিলাম পশ্চিমবঙ্গের মধ্যে ইতিহাসে এই প্রথম কর্মচারী শিক্ষক অস্থায়ী স্থায়ী সকলেই আমরা এক প্ল্যাটফর্মে এসেছি সুবীর সাহার মামলা শুনানি হচ্ছে সেখানে গিয়ে দাঁড়াচ্ছেন ইন্দ্রজিৎ মন্ডল সাকেত ঝাঁ এরা ভাস্কর ঘোষকে মামলা দিচ্ছে সেখানে গিয়ে সুবীর সাহারা তদারকি করছেন এটুকুতেই মনে হয় এই মঞ্চের সার্থকতাটা প্রস্ফুটিত হয়ে গেছে আর নতুন কোনো কিছু চাওয়ার নেই আমরা বঞ্চিত হয়েছিলাম তার কারণ আমাদেরকে শতভাগে বিভক্ত করে রাখা হয়েছিল বলে এখন বঞ্চনাটা মিটছে তার কারণ আমরা এক হতে পারছি বলে যে যত বিভক্ত হবেন তত বঞ্চনার পাহাড় বাড়বে আর যদি এক হতে পারি একে অপরের কাঁধে চেপে আমরা বঞ্চনার পাহাড়টাকে ডিঙোতে পারব তফাতটা হচ্ছে এই জায়গাতেই লড়াই চলছে আমরা দেখলাম যে জং ধরে যাওয়া ডি এর চাকাটা অল্প অল্প করে খুলতে শুরু করেছে অত্যাচারী শাসকের কর্মচারীদের প্রতি বাক্যবানের পরিবর্তন হচ্ছে সরকারি প্রশাসন ব্যবস্থা আমাদেরকে ভয় পেতে শুরু করেছেন আমরা একের পর এক দাবি সরকারের কাছে চাপ দিয়ে আদায় করতে পারছি তার পাশে পাশে আর একটা স্রোত দেখতে পাচ্ছি যে আমাদের অবসরপ্রাপ্ত কর্মচারী যাদের নুনান্তে পান্তা ফুরনোর দশা আট হাজার ন হাজার দশ হাজার এগারো হাজার টাকা পেনশন পান তাদের কয়েক লক্ষ টাকা সরকারের ঘরে গচ্ছিত রয়েছে শুধুমাত্র একটা মামলার শুনানি না হওয়ার জন্য আর ওই মামলাটা শুনানি হওয়ার সাথে কিন্তু আমাদেরকেও শুনতে হচ্ছে না মামলাটা তো একটা একটা মামলার তো ফয়সলা হয়নি আপনারা কি করে অধিকার বলে দাবি করছেন আমরা কাউন্টার করছি কিন্তু তারা একটা কথা বলার সুযোগ পাচ্ছেন মামলা তো বিচারাধীন তেরোতম আমরা ঠিক করলাম যে এই মামলায় সংগ্রামী যৌথ মঞ্চ না ঢুকলে যে মধ্যে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকদের ভাগ্যটা বন্দি হয়েছে সেই চক্রবহ ভেদ করা যাবে না প্রশ্ন হতে পারে যে কেন আমরা এই কথাটা বলছি যে চক্রব্রহ ভেদ করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চকেই ঢুকতে হবে কারণ মামলা পরিচালনার ক্ষেত্রে সংগ্রামী যৌথমঞ্চের বিগত দুই বছরের যে অভিজ্ঞতা যে মুন্সিয়ানা যে অপরাজেয় পতাকা করে আকাশে সেটাই এখনো পর্যন্ত সংগ্রামী যৌথমঞ্চের নামে করা কোনো মামলায় আমরা হারিনি এমনকি সরকারি কর্মচারীদের স্যাট ছাড়া অন্য কোনো গতি নেই সেই মিতটাকেও আমরা সযত্নে ভেঙেছি মামলার স্যাটে শুনানি হয়নি কিন্তু হাইকোর্টে শুনানি করিয়ে নিয়েছি এটা শুধুমাত্র আইনটার উপরে আমাদের দখলটাকেই প্রমাণ করে এবং সেই জায়গা থেকেই আমরা বর্তমানে আত্মবিশ্বাসী যে এই মামলাটাতে যুক্ত হলে পরে এই মামলাটার মোড় আমরা ঘোরাতে পারব প্রশ্ন হতে পারে যে তাহলে যারা এতদিন থেকে লড়ছিলেন তারা কি ব্যর্থ হলেন না একদমই নয় আমরা যাচ্ছি তাদের হাতটাকে শক্ত করার জন্য কোনো প্রতিদ্বন্দ্বী হিসাবে এই মামলায় আমরা ঢুকছি না যে মামলাকারী তিনটে সংগঠন আছে তাদের হাতটাকে শক্ত করার জন্যই আমরা ঢুকছি তাহলে এখানে আমার আর একটা প্রশ্ন হতে পারে যে তাদেরকেই তো আমরা উকিল দিয়ে সাহায্য করতে পারতাম সেটা না করে আমরা ঢুকলাম কেন তাদের মধ্যে একটা মামলাকারী সংগঠনকে সংগ্রামী যৌথ মঞ্চ তার সহযোগী কর্মচারী রাজ্যের শিক্ষক শিক্ষিকারা উকিলও কিন্তু দাঁড় করাননি কুড়ি লাখ টাকায় অন্তত একটা দিনের জন্য কোনো নাম করা উকিলকে দাঁড় করাতে পারতেন দাঁড় করাননি তারা আর একটা মামলায় উকিল প্রভাইড করা আর নিজেরা তদারকি করে সেই মামলাকে এগিয়ে নিয়ে যাওয়া দুটোর মধ্যে তফাত আছে এই তফাত আছে বলেই আমরা এটাতে ঢোকার সিদ্ধান্তটা নিয়েছি আর এই সুযোগেই তারা তাদের পকেটে ঢুকিয়ে রাখা একটা তাসকে তারা ফেলেছেন বিভেদের তাস সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে তো সবাই আছে পৌরসভার কর্মীরা আছেন পঞ্চায়েতের কর্মচারীরা আছেন শিক্ষক শিক্ষিকারা আছেন কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারা আছেন তাহলে ঢুকলে তো এই মামলাটা যাবে ইঙ্গিত করছেন যে বুদ্ধিমান লোক ইশারাতে বুঝে নিন সেই বুদ্ধিমান লোকদেরকে জানাই যে সংগ্রামী যৌথ মঞ্চ কোন প্রবঞ্চনা করার জন্য মামলায় ঢুকছে না এই মামলাটা মূল রূপার উপরে মামলা মূল রূপার অধিকার যদি দু হাজার নয় সালের প্রতিষ্ঠিত হয় ওটা যদি রায় বের করে নিয়ে আসতে পারি সেটা সমস্ত রূপার উপরেই হবে এখানে সরকারও বলতে পারে না না যে শুধুমাত্র ওদেরকে দেব বাকিদেরকে যদি বলে তখন সেই যৌথ মঞ্চে নিজে বুঝে নেবে ভরসা দিচ্ছি আপাতত ওই মামলাতে যে লড়াই চলছে সেই লড়াইটাই চলবে আমরা পার্টি অ্যাডিশন হয়ে আমাদের পক্ষের কথাটা কোনো নাম করা আইনজীবীদেরকে দিয়ে বলা করানো হবে এর বাইরে আমাদের কোনো ভূমিকা নেই লড়াইটা কিভাবে কন্ডাক্ট হবে অনেকে বলছেন যে সংগ্রামী যৌথ মঞ্চে যে যুক্ত হবে তার জন্য তো তিনটে ডেট লাগতে পারে তেরোটা ডেট তো চাতক পাখি হয়ে কাটিয়েছে আমরা মনে করছি যে লাগবে না মামলাটাকে পঁচিশে মের আগেই আমরা হয়তো মেনশন করিয়ে শোনানির জন্য তুলব পঁচিশে মার্চ নতুন বেঞ্চে মামলা ফিক্সড হবে আমাদের পিটিশন রেডি পিটিশন ফাইল হবে যে কোনো একাধিক টিম এখানে কাজ করছেন একদম ফুল একটা বানানোর জন্য এবং মামলাটা রাজ্যের কর্মচারীরা জিতবেন সংগ্রামী যৌথ মঞ্চ জিতবে আমরা কিন্তু একবারও বলছি না এই মামলা জিতে গেলে সংগ্রামী যৌথ মঞ্চকে কোনো কৃতিত্ব দিতে হবে না রাজ্যের কর্মচারী শিক্ষকদের যা কৃতিত্ব দেওয়ার এতদিন থেকে যারা লড়াই করেছেন তাদেরকেই দেবেন আমরা কোনো ভাগ বসানোর জন্য যাচ্ছি যাচ্ছি না কিন্তু আমরা এই মামলার সাথে থাকা স্বার্থ জড়িয়ে কয়েক লক্ষ কর্মচারী অবসরপ্রাপ্ত কর্মচারীদের স্বার্থ রক্ষা করার জন্য তার সাথে এখনকার কর্মচারীরা তো আছেনি কিন্তু তাদের স্বার্থ রক্ষাটা সব থেকে আগে চলুন নিজেদের পকেটে যে বিভেদের তাসটা সবসময় নিয়ে ঘুরে বেড়ান যেখানে শিক্ষকদের সাথে শিক্ষকদের বিভেদ ঘটান কর্মচারীদের সাথে কর্মচারীদের বিভেদ ঘটান অফিসারদের সাধারণ সাথে সাধারণ কর্মচারীদের বিভেদ ঘটান কিছুদিনের জন্য অন্তত এই বঞ্চনার এই পরিসরে ওই তাসগুলোকে নিজেদের ভিতরে রাখুন যে ঐক্য সংগ্রামী যৌথ মঞ্চের হাত ধরে এই রাজ্যের বঞ্চিত কর্মচারী শিক্ষকরা খুঁজে পেয়েছেন তাকে একটু পথ চলার জন্য জায়গাটা করে দিন তারপরে না হয়তো বিভেদের বিউগলটা আবার বাজাতে শুরু করবেন ততদিনে আমরা ওখান থেকে জয়টাকে ছিনিয়ে আনি এই জয়টা আপনাদের হাতেই তুলে দেব ওই জয়ে আমাদের কোনো কৃতিত্বের ভাগ লাগবে না আমরা কোনো কৃতিত্ব নিতে আসিও নি আর ডিএম মামলা নিয়ে সরকারি কর্মচারীদের ভয় পাওয়ার কিছু নেই আমরা ঝেঁটে দিতে আসিনি মশাই আপনাদের হাতে যত তাড়াতাড়ি সেই ডি অধিকারটুকু পৌঁছে দেওয়া যায় সেই কাজটাকে ত্বরান্বিত করার জন্যই আমরা নামছি এবার কথা হতে পারে এই টাকা যোগাবেন কারা আমরা মনে করি না যে টাকা মামলার লড়াই করার জন্য টাকার অভাব এই রাজ্যে হবে আমরা একটু সংগঠিত ভাবি এগোবো এই রাজ্যের সমস্ত স্তরের কর্মচারী শিক্ষক আধিকারিক সকলের কাছে আবেদন করছি আমাদের কাছে পাঁচ হাজার থেকে সাত হাজারটা অফিস স্কুল কলেজ থানা শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন যারা অফিস পিছু প্রত্যেক শুনানির জন্য হাজার টাকা করে তুলে দেবেন এবং সেটা অনলাইনে অফলাইনে কোনো টাকা কেউ দেবেন না অনলাইনে দেবেন আমরা প্রত্যেক ডেটের শুনানির পরে আমরা হিসেব বুঝিয়ে দেব দুর্গাপুরের নতুন যে অ্যাকাউন্টটা হয়েছে সেই অ্যাকাউন্টটা আপাতত পাঁচ লাখ ষাট হাজার টাকা মতো জমা পড়েছে এখন আমরা সেভাবে প্রচার করিনি তাতেও কোনো কোনো অফিসের অধিকর্তারা যদি মনে করেন যে আপনারা নিজেরা স্বেচ্ছায় দায়িত্ব নিয়ে আমাদের মধ্যে নথিভুক্ত করবেন তাহলে নথিভুক্ত করে দেবেন সেখানে পয়সা পাঠিয়ে দেবেন আমরা একটা গুগল ফর্ম করে দেবো সেখানে হবে আর আমরা একটা সংগঠিত রূপ নিয়েও যেতে চাইছি রাজ্যের কোনায় কোনায় সেই সাত হাজার অফিসটাকে আমরা যাব পৌঁছাবো সেখানে লিপলেট দেব আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিটেলসটা দিয়ে আসবো তার সাথে তাদেরকে জুড়ে নেব আমাদের সাথে লড়াইটা যথেষ্ট কঠিন একসাথে দুটো লড়াইকে আমরা হাতে নিচ্ছি বর্তমান রূপার ডিএ এবং পূর্বের রূপার ডিএ এর জন্য যে শক্তি প্রয়োগের প্রয়োজন আমি মনে করি যে সংগ্রামী সাথীদের শেষ ক্ষমতা আছে এই দুটো লড়াইকে কাঁধে করে নিয়ে যাওয়ার